রাধে রাধে, জয় নিতাই। এক বিশেষ কথা বলবো বলে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ তোমাদের সকলকেই বলছি যে তোমরা তোমাদের যে সন্তান রয়েছে এই সন্তানকে খুব সুশিক্ষা দিয়ে ছোটোবেলা থেকে বড় করে তোলো। কারণ কি বলো তো, আমরা বাবা মারাই হলাম এই যে ছোট্ট ছোট্ট যে ফুটফুটে ফুলের মতো বাচ্চাগুলো রয়েছে তাদের কিন্তু প্রকৃত শিক্ষক হলো পিতামাতা। তাই ঘর থেকেই কিন্তু সবথেকে প্রথম যে ভালো শিক্ষাটা কিন্তু পায়, তারপরে সেই শিক্ষাটা তারা আস্তে আস্তে যে শিক্ষকরা রয়েছে, যারা তাদের প্রাইভেট টিউশন দিচ্ছে, স্কুলে পড়াচ্ছে, সেই সব যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের থেকেও কিন্তু যে নৈতিক শিক্ষাগুলো নেওয়া উচিত। এবং প্রত্যেকটা শিক্ষকেরই কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট, ছাত্রছাত্রী সকলকে কিন্তু যে পড়াশোনার যে পুঁথিগত শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষাগুলো দেওয়া উচিত। যে বড়দেরকে সম্মান করা, মেয়েদেরকে সম্মান করা, সমস্ত গুরুজনকে প্রণাম করা এবং পথে ঘাটে যখন যাচ্ছে কোনো বয়স্ক মানুষ দেখলে তাদেরকে হেল্প করা, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এবং যদি ছেলেমেয়েরা ছোটোবেলা থেকেই অন্যায় করে এবং সেগুলোকে নিয়ে বাবা মাকে বিশ্লেষণ করা উচিত, বাচ্চাকে বোঝানো উচিত। হয়তো এখনে বাচ্চার সংখ্যা সবারই একটা দুটো বাচ্চা, এর বেশি নয়, তবু যদি বাচ্চা কখনো ভুল করছে বা অন্যায় কাজ করছে ছোটোবেলা থেকে, সেগুলো প্রশ্রয় দেবেন না আপনারা। সেগুলোকে হয়তো মারার দরকার নেই, মারলেই কিন্তু সব কিছু সমাধান হয়ে যায় না। তাদেরকে ভালো করে বোঝান যে তুমি যেটা করেছো সেটা ঠিক নয়। যদি অন্যর কারোর জিনিস নিয়ে আসছে তাহলে তোমরা ভালো করে শেখাও তাদের, তোমাদের বাচ্চাকে, যে অন্যের জিনিস না বলে ধরাটাকে চুরি করা বলে। এই যে নৈতিক যে শিক্ষাগুলো, সেগুলো ছোটোবেলা থেকেই প্রত্যেক বাবা মা প্রত্যেক যে ছেলে মেয়ে যে রয়েছে তাদেরকে দেওয়া উচিত। এবং অন্যায় করলে, যে অন্যকে অসম্মান করলে, কে কেমন পোশাক পরেছে, যে দৃষ্টিগুলো যে রয়েছে, কুদৃষ্টি সুদৃষ্টি, এইগুলো বোঝাতে শেখান। এইগুলো যখন আপনারা শেখাবেন না ঘর থেকে, তখন দেখবেন যে আস্তে আস্তে বাচ্চাটা কিন্তু অন্যরকমভাবে তৈরি হচ্ছে, তার যে মানসিক বিকাশটা সেটা অন্যরকমভাবে হচ্ছে। আমাদের ছোটোবেলা থেকে আমরা খুব এই নৈতিক শিক্ষাগুলো নিয়ে বড় হয়েছি, যে কার সাথে কেমনভাবে কথা বলতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কীরমভাবে দান করতে হয়, কাকে হেল্প করতে হয়, এগুলো নিয়ে আমরা ভীষণভাবে, এগুলো নিয়ে আমরা কিন্তু ভীষণভাবে আমরা ছোটোবেলা থেকেই যে আমাদের যে পারিবারিক যে পরিবেশ রয়েছে আমাদের বাড়িতে, আমার ঠাম্মি, আমার মা, আমার বাবা, এগুলো আমরা প্রচুর পরিমাণে শিখে বড় হয়েছি। এবং আপনারা যে আপনাদের বাচ্চাকে ভগবানের ধর্মের সাথে, প্রকৃত যে ধর্ম, প্রকৃত যে শাস্ত্র পাঠ, সেগুলোর সাথে যুক্ত রাখুন। যখন কেউ প্রকৃত ভক্ত হয় এবং ভগবানকে সাথে নিয়ে কর্ম করার জন্য এগিয়ে আসে, সমাজকে সংশোধন করার জন্য এগিয়ে আসে, সমাজের মানুষের জন্য, সমাজের জন্য, আমাদের দেশ মায়ের জন্য কিছু করার জন্য এগিয়ে আসে, তখন কিন্তু সেখানে কোনো স্বার্থ থাকে না, সেখানে শুধু ভালোবাসাই থাকে। তাই প্রত্যেক বাবা মারই দায়িত্ব আর কি, যে ঈশ্বর তাদেরকে যে সন্তানকে দিয়েছে সেই সন্তানকে সুসুন্দরভাবে যাতে লালন পালন করে যে তাদেরকে বড় করার যে দায়িত্বটা, সেটা সবার, সব প্রত্যেক বাবা মাকেই প্রয়োজন যে তাদের সুন্দর করে গঠিত করে তোলা এবং সমাজের জন্য দৃষ্টান্তমূলকভাবে তৈরি করে দেওয়া, যে তারা যেন সমাজের ভালো করতে পারে, দশের ভালো করতে পারে, শুধু মানুষের কেন, সমস্ত প্রাণীর, সমস্ত গাছপালা, সমস্ত কিছুর ভালো করতে পারে, সেই যে নৈতিক নীতিগুলো সেইগুলো শেখানো উচিত আমি মনে করি। তাহলে আস্তে আস্তে কি হবে, যে এই ক্রাইমগুলো চারিদিকে হচ্ছে, এই যে মানসিক বিকৃত যে মানুষগুলো রয়েছে, সেই যে মানসিক যে বিকারগ্রস্ত, তারা যে এত স্বার্থান্বেষী যে তাদের স্বার্থের জন্য যে অন্যকে হত্যা করতে বা খারাপ কুকর্ম করতেও যারা পিছপা হয় না, এইভাবে কিন্তু অনেকটা সম্ভব যে এই ক্রাইমগুলোকে বন্ধ করা। তাই আমি মনে করি যে এটা কিন্তু শুধু বাবা মা কেন, এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সবার দায়িত্ব। এবং কোনো অন্যায় দেখলে কিন্তু আপনারা প্রতিবাদে মুখর হন যে না, যে অন্যের কারোর সাথে হচ্ছে বলে সেটা আমাদের হবে না, বা আমার সাথে তো হচ্ছে না। না, অন্যায় দেখলে সেটা প্রোটেক্ট করতে শিখুন, যে বোঝাতে শিখুন যে না, এটা ঠিক নয়। প্রত্যেকেরই এটা ডিউটি, দায়িত্ব। আপনার চারপাশে পারিপার্শ্বিক যে অবস্থান, সেখানে যদি কখনো কিছু হয় তাহলে ভক্ত হন, যেমনই হন, যেমনই একজন মানুষ হিসাবে আমি বলছি যে কি বলুন তো, মানুষের দেহ থাকলেও কিন্তু মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে তাকে মনে প্রাণে যে অন্যের আমি ক্ষতি করব না, ভালোই করব। আর অন্ততপক্ষে আমার মনে হয় যদি আমার একার পক্ষে যদি সবার ভালো করা সম্ভব কখনোই হয় না, যদি ভালো করতেও না পারি, যাতে অন্যের খারাপ চিন্তা না রাখতে পারি, অন্যের খারাপ হোক, এই মানসিক চিন্তাটা থেকে দূরে সরে আসাটা, এইভাবে নিজেদেরকে তৈরি করুন। আর এখন পড়াশোনার হাল এত খারাপ, আমি কি বলবো, বলতে বাধ্য হচ্ছি যে আমি একজন মানে প্রাইভেট মানে টিউশন পড়াই আমি বাড়িতে, আমার স্টুডেন্টদেরকে আমি প্রে করাই, ওদের প্রসাদ পাওয়াই, এবং যে নৈতিক যে শিক্ষা নীতিগুলো রয়েছে ওদেরকে আমি দিই, কীভাবে চলতে হয়, কীভাবে ভগবানের সাথে সংযুক্ত থেকে ভালো কাজ করতে হয়, এইগুলো যে রয়েছে এগুলো শেখাই। এবং আমি দেখি স্কুলের টিচাররা যারা রয়েছেন তারা, আমি জানি না মধ্যশিক্ষা পর্ষদ যেখানে রয়েছে, পড়াশোনার হাল ভীষণ বেহাল, এবং স্কুলে পড়ানোই হয় না, কলেজে পড়ানোই হয় না, 8 অবধি পাশ ফেল নেই, মাধ্যমিক তুলে দেওয়া হয়েছে, মানে বিভিন্ন খারাপ মানে ক্রিয়াকলাপ চারিদিকে হচ্ছে। এবং তার জন্য কিন্তু আমরাও প্রচুর পরিমাণে দায়ী রয়েছি। কারণ কি বলুন তো, আমরা অন্যায় দেখলে প্রতিবাদ করি না। এই যে বলতে গেলে যে কোচিংগুলো রয়েছে সেখানেও কিন্তু ঠিক করে যে পড়াশোনা করানো হয় না, এবং কোনো টিচার যদি ভালো করে পড়ানোর চেষ্টাও করে, তখন কি হয় যে অন্য অন্য যে ছাত্রছাত্রীরা আছে যারা জানেন না পড়েই আমি পাশ করে যাচ্ছি, তাহলে আমি পড়বো কেন, তারাও পড়তে চায় না। যদি শিক্ষক যদি একটু প্রেশার দিতে থাকে, যে একটু বেশি করে পড়ো বা পড়াশোনাটা করো, এই তখন তারা আর পড়তে চায় না, সেই সব টিচারের কাছে তারা পড়তে আসতে চায় না। তাই আমার কাছে আর্জি যে পড়াশোনাটা নিজের জন্য প্রয়োজন, নিজের নৈতিক শিক্ষা, নিজের কিভাবে চলবো, কিভাবে কথা বলতে হবে, কতটা বলবো, কোন জায়গায় থেমে যেতে হবে, কাকে সম্মান করতে হবে এবং কেউ যদি তোমাকে অসম্মান করে সেই জায়গা থেকে সরে আসতে হবে। এই যে নীতিবোধগুলো, সেগুলো কিন্তু শিক্ষা থেকেই আসে। এই শিক্ষাটা কিন্তু সকলকে, সকলে সকলকে দেওয়া উচিত। এবং একজন শিক্ষক হিসাবে আমি এটা মনে করলাম যে আমার এটা বলা উচিত। আর যেই ঘটনাটা ঘটেছে সেটা খুবই নিন্দনীয়, খুবই খারাপ, খুবই দুঃখজনক, মানে বুকের ভেতরটা ফেটে যায় যে তার বাবা মায়ের কি পরিস্থিতি, যে এই ঘটনাটা হয়েছে। এই ঘটনাটা আমরা সবাই যে চাই যে যারা প্রকৃত দোষী তারা সকলে শাস্তি পাক। আর এডুকেশনের যে অবস্থাটা, আমরা চাই যে অন্ধকারময় যুগ চলছে শিক্ষা নিয়ে, সেই শিক্ষাটা যেন, মানে শিক্ষার যে জায়গাটা যে খারাপ হয়ে গেছে সেটা যেন ঠিক আগের মতো পরিস্থিতিতে আসুক, সবাই যেন, সব ছেলেমেয়েরা যেন পড়াশোনা করতে পারে এবং তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে। সেই যে মানুষ করার, যে প্রকৃত মানুষ করার যে কারিগর, যারা শিক্ষক যারা রয়েছে, যারা স্কুলে রয়েছে, কলেজে রয়েছে, যারা প্রাইভেট পড়াচ্ছেন, তারা সকলে এগিয়ে আসুন। আপনারা যে পড়াচ্ছেন না, স্কুলে যে পড়াচ্ছেন না, যারা কলেজে পড়াচ্ছেন না, এই যে ক্লাস হচ্ছে কিন্তু ছেলেমেয়েরা গেলেও আপনারা যে করাচ্ছেন না, এটা খুবই খারাপ। কিন্তু আপনি নিজের কর্মটার জায়গায় সঠিক থাকুন, আপনার যে ডিউটি, আপনার যে করণীয় যেই ব্যাপারটা, সেটা কিন্তু আপনি করান। কারণ কি বলুন তো, আপনি যা কিছু করছেন সবই কিন্তু পরমেশ্বর ঈশ্বর ভগবান দেখছেন, তিনি সব কিছুরই বিচার করবে, শুধু সময়ের অপেক্ষা। অন্তত নিজের কাছে নিজে পরিষ্কার থাকার জন্য দিন শেষে যখন আমি নিজেকে বিশ্লেষণ করব যে না, আমি ঠিক কি ভুল, সেই জায়গাটা থেকে অন্তত নিজের কাছে নিজে পরিষ্কার থাকার জন্য নিজের যে কর্ম, যে আপনি যে একজন শিক্ষক, সেই যে আপনার কর্ম, যে কাজগুলো, সেটা আপনারা সকলেই ঠিক করে করুন। এটা আমার আপনাদের সকলের কাছে আর্জি। দিন শেষে সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।